নমস্কার, Success Academy ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের কাছে খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে মাধ্যমিক, সম্পূর্ণ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। আজকে মাধ্যমিক ভূগোলে তোমাদের সাজেশন নিয়ে চলে এসেছি, মাস্টার সাজেশন। এই মাস্টার সাজেশনে তোমরা অবশ্যই জানো যে পাঁচ নাম্বারে তোমাদের চারটে প্রশ্ন করতে হয়, ঠিক আছে? আজকের প্রশ্নে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই দেবে, ঠিক আছে? চলো তাহলে আজকে আমি কি করবো, টোটাল চারটে প্রশ্ন করতে হয় পাঁচ নাম্বারে। আজকে আমি তোমাদের মোট সাতটা প্রশ্ন দেবো। কটা বললাম? সাতটা প্রশ্ন। সেই সাতটা প্রশ্নের মধ্যে চারটে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, ঠিক আছে? সেই সাতটা প্রশ্নের দিকে আমি চলে যাচ্ছি। এই সাতটা প্রশ্ন করো, তোমরা মাধ্যমিকে চারটে হান্ড্রেড পার্সেন্ট পাবে, ঠিক আছে? তাহলে আমরা প্রশ্নের দিকে চলে যাচ্ছি। দেখো প্রথম প্রশ্ন লেখা আছে উপরে দেখতে পাচ্ছ, মাধ্যমিক ভূগোলে মাস্টার সাজেশন দু হাজার পঁচিশ। প্রশ্নের মান দেখো পাঁচ নম্বরে তোমাদের চারটে করতে হয়, ঠিক আছে? প্রথম প্রশ্নকে দেখে রেখেছি দেখো একবারে এই যে প্রশ্নগুলো আছে পরীক্ষায় আসার মতো। প্রথম প্রশ্ন, হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো, ঠিক আছে? এই প্রশ্নেরই অথবা আর একটা প্রশ্ন হয়, আমি বলে দিচ্ছি তোমাদেরকে, শুনে রাখো, যে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ যদি পরীক্ষায় পড়ে একই উত্তর হবে, ঠিক আছে? মানে যে কোনো তিনটে ভূমিরূপের অবশ্যই তোমরা চিত্রসহ কিন্তু বর্ণনা করবে। তাহলে হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে গঠিত যে কোনো তিনটে ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো, আর হিমবাহের সঞ্চয় কাজ যদি পরীক্ষায় পড়ে যায়, জিনিসটা একই দুটোই, ঠিক আছে, কিন্তু উত্তর তোমাদের একই হবে। তোমরা যে কোনো তিনটে ভূমিরূপ ড্রামলিন, এস্কার, কেম, এই তিনটে তোমরা অবশ্যই দিতে পারো। ওকে, হিমবাহ জলধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। ওকে, তারপরে দু নম্বর দেখো, হিমবাহ ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো তিনটে ভূমিরূপের বর্ণনা দাও, খুব ভালো প্রশ্ন, ঠিক আছে। তারপর তিন নম্বর প্রশ্নটা কি যে দেখো, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, কত অনেকবার আমি দেখছি প্রশ্নটা। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ, জোয়ার ভাটা সৃষ্টির কারণ পরীক্ষায় আসবে, তোমরা পরীক্ষার খাতাতে লিখতে হবে, এরকম একটা প্রিপারেশন নিয়ে নাও যে জোয়ার ভাটা সৃষ্টির কারণ আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তারপরে পাঁচে কি লিখেছি দেখো, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ এবং পূর্ব ভারতের ছয়ে লিখেছি পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ। এই দুটো প্রশ্ন থেকে একটা আসবেই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। পূর্ব পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ এবং পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ, এবং সাথে কি রেখেছি ভারতের চা ও গম এর অনুকূল ভৌগোলিক প্রাকৃতিক পরিবেশ, ঠিক আছে। অনুকূল ভৌগোলিক প্রাকৃতিক পরিবেশ বলতে তোমাদের প্রাকৃতিক পরিবেশ মানে একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ হয়, একটা অর্থনৈতিক পরিবেশ, ঠিক আছে। এই প্রশ্নটার ক্ষেত্রে বলছি আমি, প্রাকৃতিক পরিবেশে তোমরা তিনটে পয়েন্ট দেবে, অর্থনৈতিক পরিবেশে তিনটে পয়েন্ট দেবে। প্রাকৃতিক পরিবেশের মধ্যে তিনটে পয়েন্ট কি দেবে, জলবায়ু উষ্ণ আর্দ্রতা, বৃষ্টিপাত দিয়ে দিলে, মৃত্তিকা দিয়ে দিলে। আর এখানে কি দেবে, এখানে দেবে তোমরা তোমরা দিতে পারো যোগাযোগ ব্যবস্থা, মানে উন্নত পরিবহন ব্যবস্থা, মূলধন, তারপর তোমরা এইভাবে পাঁচটা তোমরা দিতে পারো, উন্নত যোগাযোগ ব্যবস্থা, মূলধন, তারপর তোমাদের মানে যন্ত্রাংশ বলে পয়েন্ট দিতে পারো। ওকে, টোটাল ছটা পয়েন্ট তোমাদের দিলে কিন্তু এখানে তোমাদেরকে পাঁচ তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে এই যে কটা প্রশ্ন আমি বললাম, এই কটা প্রশ্ন তোমরা যদি ভালো করে করো, এখান থেকে তোমরা কিন্তু চারটে কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা ভালো করে দেখে যাবে, মাধ্যমিকে দেখবে এর থেকে এর থেকে সব কমন পড়বে, ঠিক আছে। এরকম এরকম মাস্টার সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার এবং অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। এবং এরকম হেল্পফুল তোমাদের ভিডিও পেতে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দেবে। আজকে ভিডিও কত বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো এবং পরীক্ষা সবারই দেখবে ভালো হবে এবং তোমাদের ভূগোলের নিয়ে তো কোনো চিন্তাই থাকবে না, এই প্রশ্নগুলো পেয়ে যাবে। ওকে।